Hello everyone, আমি Deblina and welcome to my new blog. আজকে ব্লগটা শুরু করলাম সকাল ছটা থেকে, কারণ আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা পরে বলছি। তো যাই হোক, এখন আমাদের বাস সাড়ে ছটার সময় ছাড়বে, এক জায়গায় ওয়েট করছে, তো সেখানে এখন যাচ্ছি বাস ধরার জন্য। আর আশা করি আজকের ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। আর এত সকালবেলা আমি রেডি ফেডি হইনি, জাস্ট জামা কাপড় পরে আর জ্যাকেট পরে বেরিয়ে গেছি, কারণ আমাদের ক্রুজে করে আর কি যেতে হবে যে জায়গাটায় যাচ্ছি। তো ক্রুজের মধ্যে ভাবছি ওইখানে টয়লেট থাকে খুব ভালো, তো ওইখানে গিয়ে বাকি আর কি মেকআপ বা রেডি হয়ে যাব। তো চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকালবেলা সচরাচর ঘুম থেকে ওঠা হয় না, কিন্তু সকালবেলা চারপাশের পরিবেশটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। ওই দিক দিয়ে আস্তে আস্তে সূর্যটা উঠছে, রাস্তাঘাট একদম ফাঁকা। আমাদের বাস যেটা সামনে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে আমরা যাবো হচ্ছে পোর্টে, সেখান থেকে ক্রুজ ধরবো।
এখানে প্রায় গত দু তিন দিন ধরে পুরো সারাক্ষণ বৃষ্টি হয়ে গেছে। তো আজকে যেহেতু আমরা ঘুরতে যাব, ভাবছিলাম যে আজকেও যদি বৃষ্টি হয় তাহলে পুরো ঘোরাটাই মাটি হয়ে যাবে। কিন্তু কালকে যখন ওয়েদার ফোরকাস্ট দেখছিলাম তখন দেখছিলাম আজকে আর ওয়েদারে কোনো বৃষ্টি নেই। তো সেই জন্য মনটা একটু সকাল থেকেই ভালো আছে। আর আজকে সকালবেলা উঠেই সূর্যের দেখা পেয়ে গেছি। এখন ওই পৌনে সাতটা মতো বাজে, পনেরো মিনিট দেরি হয়ে গেল বাসটা ছাড়তে, কিন্তু যাই হোক বাসটা ছেড়ে দিয়েছে। এখান থেকে পোর্টে যেতে মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা মতো সময় লাগবে। আজকে এত সকালে ঘুম থেকে উঠেছি যে পুরো বাস জার্নিটাই আমি পুরো ঘুমিয়েই কাটিয়েছি। প্রায় দু ঘন্টা মতো টানা ঘুমালাম। তারপর যখন ঘুম ভেঙেছে তখন দেখছি আমরা অলরেডি পোর্টে পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা একটা মিনি ক্রুজ ধরবো। মিনি ক্রুজ মানে এখানে ওইগুলোকে ফেরি বলে, কিন্তু ফেরির মধ্যে সমস্ত কিছু থাকে। তো এখানে বাস, গাড়ি সমস্ত কিছুই কিন্তু ফেরির মধ্যে ঢুকে যায়। তো এই বাসটা এক জায়গায় ফেরির মধ্যেই পার্ক করা থাকবে, আর আমরা বাস থেকে নেমে ওই দোতলা বা তিনতলায় উঠে যাব। ওইখানে আবার বিভিন্ন রেস্টুরেন্ট, গেমিং জোন, টয়লেট, তারপরে সুন্দর সুন্দর বসার জায়গা, এইগুলো ওইখানে থাকবে।
তো আমরা এখন ক্রুজে রয়েছি। ক্রুজটা এইমাত্র ছাড়লো, আর আমি একটু ওয়াশরুম গেছিলাম একটু ফ্রেশ হতে। অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছি, মোটামুটি এক ঘন্টা মতো সময় লাগবে আমাদের যেতে। কুণাল ওইখানে ওয়েট করছে।
খাবো তো কিছু। এখন যাচ্ছি হচ্ছে কফি নিতে, কফি খাবো।
I'll serve, I'll serve these.
R
Sorry, which drink did you guys want?
hot chocolate do you have? Hot chocolate.
Hot chocolate, yeah, yeah, yeah.
I want one hot
Do you want to have a look at the list up here? Nice one, thank you very much, yeah.
Yeah, one hot chocolate, one cappuccino.
One hot chocolate, one cappuccino. Is that everything for you guys, yeah?
তো আমি নিলাম একটা হট চকলেট আর কুনাল নিল হচ্ছে কফি। আর এখানকার কফি খেতে না আমার একদম ভালো লাগে না, সেই কফির মধ্যে আলাদা করে প্রচুর চিনি মেশাতে হয়, তাও খুব একটা বেশি টেস্ট লাগে না। তো সেই জন্য আমি এখানে কফিটা খুবই অ্যাভয়েড করে চলি। হট চকলেটটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে ওরা ওদেরকে পেমেন্ট করার পরে ওরা দুটো কাপ দিয়ে দিল, আর আমরা এখানে মেশিন থেকে কফি আর হট চকলেট দুটোই নিয়ে নিলাম। আসলে এখানে ম্যাক্সিমামটাই তো সেলফ সার্ভিস, তাই নিজেকেই সব কিছু করে নিতে হয়। তারপরে এই ফেরির জানলার ধারটায় বসে দেখছিলাম চারপাশটা, খুব সুন্দর লাগছিল। আর আজকে যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো আর পুরো ক্লিয়ার স্কাই, বেশ ভালো লাগছিল দেখতে।
হচ্ছে ক্যাপুচিনো, আর এখানে হচ্ছে আমার হট চকলেট।
আর এখন আমি একটু যাচ্ছি সেই ক্রুজটার একদম টপ ফ্লোরে। এই টপ ফ্লোরটা হচ্ছে একদম খোলামেলা, ওপরে কোনো শেড নেই। আর এতটাই হাওয়া দিচ্ছিল যেখানে দাঁড়ানো যাচ্ছিল না। আসলে ক্রুজটা চলছিল তো, আর চলতে চলতে প্রচুর হাওয়া দিচ্ছিল। তো এখানে যে লোকজন কি করে দাঁড়িয়ে আছে সেটাই ভাবছিলাম। তো যাই হোক, এখান থেকে কিন্তু দারুণ সুন্দর লাগছিল চারপাশটা দেখতে। আর কুনাল আমার সাথে আসেনি, ও বলছে যে ওপরে গেলে প্রচুর হাওয়া, তুমি একাই যাও। তো সেই জন্য আমি একাই এসেছি এখানে। কফি খেতে খেতে আর হট চকলেট খেতে খেতে আমাদের এক ঘন্টা কিভাবে যে পার হয়ে গেল বুঝতেও পারলাম না। তো আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি, ক্রুজ একদম পুরো ডেস্টিনেশনে পৌঁছে দিয়েছে। এইবার আমাদের ওপর থেকে নেমে যেতে হবে, যেখানে আমাদের বাসটা পার্ক করা রয়েছে। আর আজকে কোথায় যাচ্ছি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হলো আইল অফ উইট। এটা হচ্ছে ইংল্যান্ডের মধ্যেই অবস্থিত একটা ছোট্ট দ্বীপ।
ফেরি থেকে নেমে ওই মোটামুটি থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস মতো বাসে লাগে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে। তো এখানে আমরা পৌঁছেও গেছি আর এখন বাস থেকে নেমেও পড়েছি। আর এখান থেকে আমাদের চেয়ার কার নিতে হবে, সেই চেয়ার কার আমাদের পৌঁছে দেবে সি বিচে। তো চেয়ার কারের জন্য এখানে আবার টিকিটও কাটতে হবে। ওই এক একজনের যাতায়াত মিলিয়ে টিকিট মূল্য পড়বে ন পাউন্ড মতো। ন পাউন্ড মানে ওই ভারতীয় টাকায় নশো টাকা করে। আর চেয়ার কার মানে হচ্ছে ওই অনেকটা রোপওয়েরই মতো, কিন্তু চারপাশটা খোলা থাকে। আমার কিন্তু বেশ ভয়ই লাগে চেয়ার কারে যেতে, কিন্তু কিছু করার নেই, উপায় নেই। হেঁটে হেঁটেও যাওয়া যায়, কিন্তু অনেকটা ঢাল আর অনেকটা রাস্তা, তাই জন্য আমি আর হেঁটে যাব না, ওই চেয়ার কারেই যাব। ভয় লাগলেও কিছু করার নেই, চেয়ার কারেই যেতে হবে। আর আজকে চারপাশটায় কিন্তু বেশ ভালোই হাওয়া দিচ্ছে, এমনি সমুদ্রের ধারে বেশ ভালোই হাওয়া দেয়, আর আজকে যেন হাওয়াটা একটু বেশিই লাগছে। আর আমার তো মনটা ভীষণ ভয় ভয় করছে। তো যাই হোক, কুণাল আমাকে বললো এত লোকে যাচ্ছে আর তোমার কেন ভয় করছে? তো সবাই যখন যাচ্ছে দেখি আমিও যাই, কিন্তু প্রচণ্ড ভয় লাগছে বিশ্বাস করুন। আর আমার এই চেয়ার কারে চাপতে ভীষণ ভীষণ ভয় লাগে, কিন্তু উপায় না থাকলে আর কি করা যাবে। তো এখানে আমরা ওই চাপার জন্য আর কি লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমাদের টার্ন এলে আমরা উঠে যাব।
বেঁচে থাকবো তো এটা চড়ার পরে।
হ্যাঁ, এটা নাগরদোলার মতো এক্সপিরিয়েন্স হবে, ঝুলতে ঝুলতে কি সুন্দর চলে যাবে।
হুম, আমি বেঁচে থাকলেই হলো। আমার এত ভয় লাগছিল পুরো চেয়ার লিফটে, আমি কোনো ভিডিও করতে পারিনি।
চেয়ার লিফটে ওঠার পরে আমি ভেবেছিলাম ভিডিওটা করব, কিন্তু আমার এত ভয় লাগছিল আর নিচের দিকে তাকালেই মনে হচ্ছে এই বোধহয় পড়ে যাব। আর তার মধ্যে এত জোরে হাওয়া দিচ্ছিল আর চেয়ার লিফটটা পুরো দুলছিল, আবার মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়েও গেছে জানি না কেন। তো সেই জন্য আমি আর ওপর থেকে ভিডিও নিতে পারিনি। আমি তো চোখ বন্ধ করে ঠাকুরের নাম করে করে নিচে নেমেছি। তাই নিচে নেমে আপনাদের একটু দেখিয়ে দিলাম যে চেয়ার লিফটটা কীরকমভাবে নামছে বা উঠছে। আর চেয়ার লিফট থেকে নেমে চারপাশটা দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছিলাম, এত সুন্দর লাগছিল চারপাশটা। ক্যামেরায় তো আমি পুরো ফোকাসটা নিতে পারিনি চারদিকে, কিন্তু হালি চোখে দেখতে কিন্তু দারুণ দারুণ লাগছিল। সমুদ্রের নীল জল, তার উপরে আবার নীল আকাশ। আর এখানকার সমস্ত বিচই না, মানে প্রায় ম্যাক্সিমাম বিচই কিন্তু এই পাথর দেওয়া থাকে, মানে স্যান্ড বিচ খুব কম হয় এখানে। আর এখানে সমুদ্রে কেউ স্নান টানও অতটা করে না, কারণ সমুদ্রের জল এত ঠান্ডা যে আপনি হাত দিতে পারবেন না।
এখানে হচ্ছে একটা বোট রাইড হয়, তো আমরা সেই বোট রাইডটা করার জন্য যাচ্ছি এখন। টিকিট কাটতে হবে আলাদা করে।
একটা বোট রাইড হয় যেটা ইন্ডিভিজুয়াল হয়, মানে দুজন কি তিনজন মিলে আর কি স্পিড বোট যেটাকে বলে, সেইটাতে আমরা যাবো না, আমার খুব ভয় লাগে। তো আমরা একটা এমনি নর্মাল যে বোট রাইডটা হয় যেটা অনেকজন মিলে যায়, অত একটা স্কেয়ারি নয় যেটা, তো সেটাতে যাবো। তো সেটার জন্য এখন টিকিট দেখছে কুনাল। তো নেক্সট বোট জানি না কটার সময় আছে, নেক্সট বোট যটাতেই থাকুক না কেন সেই বোটটায় আমরা হচ্ছে রাইড করবো। আজকে ওয়েদারটা না ভীষণ ভালো। যখন চেয়ার লিফটে করে আসছিলাম তখন প্রচণ্ড ঠান্ডা লাগছিল, ভাবলাম যে এই বিচে এসে হয়তো খুব বেশি ঠান্ডা লাগবে, কিন্তু এখানে আসার পর দেখলাম যে অতটাও ঠান্ডা নেই, মানে ঠিকঠাক আর কি, অল্প অল্প হাওয়া দিচ্ছে আর খুব একটা বেশি ঠান্ডা নেই, মানে নর্মাল আর কি। জ্যাকেট এমনি খোলা রেখেও আর কি ঘোরাঘুরি করা যাবে। আমি তো জ্যাকেটটা খুলেই রেখেছিলাম, কুনাল বললো যে ব্যাগে ঢোকানোর অসুবিধা হবে বলে পরে নিতে, সেজন্য পরে নিলাম আর কি। নিডলেস
ভীষণ ভালো,
খুব সুন্দর না জায়গাটা? হ্যাঁ,
খুব ভালো। সুন্দর নীল জল।
এই যে আমরা এই ক্রুজ রাইডটা করবো, যেটা হচ্ছে টোয়েন্টি মিনিট স্লো ক্রুজ, আর পার অ্যাডাল্ট হচ্ছে নাইন পাউন্ড করে টিকিট। এটা টিকিট কাউন্টারটা কোথায়?
বোটে গিয়েই ডাইরেক্ট আলাদা করে কাটতে হবে।
হ্যাঁ।
ডাইরেক্ট বোটে যখন চড়বে তখনই, মানে ডাইরেক্ট বোটেই পেমেন্ট করতে হবে।
আর আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করব, পুরোটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো পরের ব্লগে আমি বোট রাইডটা দেখাবো, আর তারপরে এইখান থেকে আমরা কোথায় কোথায় গেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পার্ট টু মানে আমার পরের ব্লগটাতে। ততক্ষণের জন্য টাটা।